আসসালামু আলাইকুম। সবাই জানেন খাদ্যের পরীক্ষা চলতেছে, উপখাদ্য পরিদর্শক হবে অক্টোবর শেষ সপ্তাহে, আর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক আর মাস দেড় মাসের ভেতরেই হবে। এই খাদ্যের জন্য আমাদের তিনটি বই ছিল, সবাই জানেন, ওগুলো শেষ হয়ে গিয়েছিল। গত এক মাস যাবত আমরা কোনো অর্ডার নেই নেই, আবার রিস্টক করেছি আপনাদের অসংখ্য অনুরোধের কারণে। এটা কথার কথা নয়, যারা বই পান নাই তারা কিন্তু জানেন অনুরোধ আসলেই করেছেন কিনা। তো চাইলে তিনটা বই নিতে পারেন, এগুলোর আলাদা আলাদা ভিডিও রয়েছে, চ্যানেলে ঢুকলেই পাবেন। আমি শুধু মনে করিয়ে দেওয়ার জন্য বসছি। তিনটা বই, একটা হচ্ছে এই যে মডেল টেস্ট, ঠিক আছে, এটাতে দু হাজার প্রশ্ন রয়েছে, এমসিকিউ দশটি মডেল টেস্ট, প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন। তারপর আছে প্রশ্ন ব্যাংক, লিখিত এবং প্রিলি প্রশ্ন, লিখিত এবং প্রিলির প্রশ্ন বিগত দশ বছরের প্রচুর প্রশ্ন রয়েছে। আচ্ছা, প্রাইসটাও বলে দিচ্ছি। মডেল টেস্টটা দুশো আশি টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, চার্জ সহ। এইটাও দুশো আশি টাকা পড়বে চার্জ সহ। আচ্ছা, তারপরেও রয়েছে লিখিত এবং প্রিলি একসাথে এক মলাটে প্রস্তুতি, এইটাও অসাধারণ একটা প্রস্তুতি হবে। এটার মধ্যে আলাদা করে প্রত্যেকটা সাবজেক্টের সাথে ছোট ছোট মডেল টেস্ট দেওয়া আছে। তো এইটা পড়বে তিনশো তিরিশ টাকা কুরিয়ার চার্জ সহ। এখন আপনি যদি নিতে চান হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে বলবেন তিনটে নিতে চান, তিনটা নিলে তিনটার প্রাইস বলে দেওয়া হবে, দুটা নিলে দুটার প্রাইস বলে দেওয়া হবে, একটা নিলে একটার প্রাইস বলে দেওয়া হবে। সুতরাং আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে, হোয়াটসঅ্যাপে গিয়ে আমা-, আমাদের নক দিবেন, তাহলেই নিয়ে নিতে পারবেন।